নমস্কার বাংলা। তো আপনারাই বলুন, বেলুড়ে এসে যদি Belur math না যাওয়া হয় তাহলে কীরকম হয়? তো এই কারণে আজকে এখন আমরা যাচ্ছি Belur math এ। তো দাদা বৌদি এসেছে, সেটা আপনারা হয়তো শর্টসে দেখেছেন। তো দাদা আর কি এখানে এসছে একটা ব্যাংকের কাজে আর কি, ট্রেনিংয়ের জন্য। তো সেখানে তো যাচ্ছে আসছে প্রত্যেক দিনই, মানে সকালে যায় রাত্রিবেলায় ফেরে। তো আজকে মানে কালকে হচ্ছে লাস্ট, সরি আজকেই লাস্ট, কালকে বাড়ি চলে যাবে। আর আজকে যদি না ঘুরতে যাওয়া হয় তাহলে কিন্তু আর হবে না। তো বৌদি এর আগে এসছে, মানে কলকাতা গেছে, কিন্তু মনে হয় যেন কলকাতা যায়নি হতে পারে। তো যাই হোক, Belur মঠটা যায়নি। আর এখানে এসে যদি না ঘুরে চলে যায় তাহলে কেমন লাগে। তো এই কারণে এখন আমি, বৌদি আর ডোনা আমরা তিনজন মিলে বেরিয়ে যাব। আর দাদা ওখান থেকে ট্রেনিং করে আসছে। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, মানে দুটোই ছুটি হয়ে গেছে মনে হয়, দুটো একটু পরেই আর কি। তো দাদা এসে ওখানে পৌঁছে যাবে, কিন্তু আমরাই হয়তো গিয়ে পৌঁছাতে পারবো না। আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল চারটেই, আর এখানে চারটে পনেরো পেরিয়ে গেছে। এখন আমরা বাড়িতে সাজুগুজু সাজুগুজু করছি। তো হয়ে গেছে, এবার আমরা পুরোপুরি রেডি। বৌদি আসছে, তারপরে আর কি আমরা বেরিয়ে যাবো। তো মামা তুমি যাবে? বৌদি কেমন লাগলো বলো? আজকের দিনটাই তো লাস্ট আমাদের বাড়ি ঘুরলে, আমাদের বাড়ি ঘুরলো। কারণ আসলে বৌদি এখানে এসছে বেশ কয়েকদিন, কিন্তু কোথাও ঘুরতে নিয়ে যেতে পারিনি। মানে আমি সেভাবে সত্যি বলতে বাইরে কলকাতা দিয়ে আমি একা একা যাইনি, বা একবার গেছিলাম, প্রচুর মানে ট্রাফিক এসবের মধ্যে ফেসেছিলাম। তারপর থেকে ভাই আমি সত্যি বলতে মানে যাইনি। আর যেহেতু ডোনা আছে, ওর এক্সাম তো সামনে, তো এই কারণে খুব বেশি আর কি কামাই টামাই ব্যাপারটা আর কি রাখতে চাইনি, এই কারণে আর কি আরো বেশি। তো চলো, হয়ে গেছে তো, চলো। তা কেমন লাগলো বৌদি বলো, কেমন লাগছে?
সেই লাগলো, সেই।
হ্যাঁ, কাজ করে খাচ্ছে বৌদি এখানে।
একদমই না।
কি বললে, কি বললে তুমি?
মিনি পুরুলিয়া,
মিনি পুরুলিয়া। হ্যাঁ, আসলে সেরকমই ব্যাপার আর কি এই জায়গাটাতে।
মানে এত পলাশের সমাহার দেখলে মানে উল্টো পড়তো এখনই সব পলাশ দেখতে।
দেখো না, রাস্তা খারাপ। এই যে এখানে কত পলাশ ফুল।
আর এখানে সব এখানে সব থেকে বড় কথা যে মানে ইয়েলো কালারের পলাশ ফুল, যেটা আমি প্রথম দেখলাম।
হ্যাঁ, ওই যে ওখানটা আছে ভিতরটাতে, চলো ভিতরে চলো। চলো আমার মাছ তো কোনো নাম্বার। দেখো এই যে পড়ে আছে কত পলাশ ফুল, কেন পড়ে রয়েছে কিন্তু বেশ আছে। কিন্তু এই যে নোটিশ দেওয়া রয়েছে যে পলাশ ফুলে হাত দেওয়া যাবে না, ডাল ভাঙা যাবে না, হলুদগুলো।
ইয়েলো ফুল দিয়েছি, ইয়েলো।
কি ফুল? ইয়েলো ফুল। হ্যাঁ অনেক আছে।
মাকড়সা।
মাকড়সা, ওই যে ওখানে অরেঞ্জটা আছে, চলো দেখি ওখানটায়। এই যে অরেঞ্জটা এখানে কত পড়ে রয়েছে এখানটায়।
ওখানে তো একজন এনেছে, পুরো ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাচ্ছে এক থলি। এ হাতের ওপরেই পড়লো এবার। আই হাতে আসার জন্য হাতের ওপরেই পড়লো,
প্রথমবার দেখলাম।
নিয়ে যাচ্ছে দেখো এক থলে। ওই যে
আর এগুলো আমি খাই।
কি খাই তাই নাকি?
হ্যাঁ আমি তো
পলাশ ফুল খাই। ও ওইদিকে দাদা ফোন করছে, আমরা মিথ্যা বলছি যে আমরা এসে গেছি, টোটোয় উঠে গেছে। এখন আমরা টোটোতেই উঠিনি। দোল লাগাও, আজ তোমার বর ডাকছে, চলো তাড়াতাড়ি।
ভেবে আমি বলছি
মাত্র আমরা মানে নামলাম টোটো থেকে, এবার মামাকে খোঁজো। মামা মামাকে খোঁজো এবার। মামা কই? কই? ওই যে মামা, মামা ওই ওখানটায়, দাঁড়া দাঁড়া, কই দাদা কোথায় গেল? ও আচ্ছা এইখানে। না আমি দেখলাম দূর থেকে, তারপর আর দেখতে পাচ্ছি না এখান থেকে। জামা বোতামটা লাগিয়ে দিই, জামা বোতামটা লাগিয়ে দিই। এবার গরম ঠান্ডা করছে না এবার। তো এই মাত্র আমরা মিউজিয়াম থেকে ঘুরে বেরোলাম। চলো মামাকে দাও বোতলটা, মামাকে দাও, ধরো মামা ব্যাগে ভরে নেবে। চলো দাঁড়াও, আমি আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিই। তোমার তোমার দুজনে দাঁড়াও, আমি তুলে দিচ্ছি একটা, দাও।
এই তোরা পিছিয়ে গেলি কেন?
ডোনা তো চললো এগিয়ে, কোনো সার নেই আমি বলে। হ্যাঁ ধরেছে দেখো কেমন, ধরেছে দেখো কেমন, ভুলে গেছে আমাদের কথা।
হ্যাঁ দেখে দেখেছে, মনে বলেছি তাকাচ্ছে,
ও কি ভাবছো গো,
দেখছি কি লেখা আছে, ভালো লাগলো।
কেমন লাগলো? ভালো লাগলো? চলো ওদিকটা আবার ঘুরে আসি। সন্ধ্যা আরতিটা কেমন লাগলো? ভাল লাগছিল
আরে দেখাই যাচ্ছে না সবারই মাথার আড়ালে।
না? আমি দেখতে পাচ্ছিলাম কিন্তু।
তুই মাঝখানটা বসেছিল যে আমার সাইড হয়ে যাচ্ছে না।
হ্যাঁ তুমি এক সাইড হয়ে গেছিলে না। এখন দাদা আর কি গেছে জল আনতে, আমরা একটু জল টল খেয়ে আবার যাবো এদিকটা ঘুরতে। মঠ ঘুরে চলে এসেছি, সন্ধ্যা আরতি দেখা হয়ে গেছে, মিউজিয়ামও ঘোরা হয়ে গেছে। এখন শুধু ওই সাইডগুলো আর কি, সাইডে যেগুলো রয়েছে মন্দির টন্দির ওগুলো ঘুরবো। যাবে তো? বাড়ি যাবি মাম্মা? এই এই জুতোর মধ্যে হাত দিয়ে আবার কি?
বৌদি চন্দ্রমল্লিকা দেখো কত বড় বড়, দেখো চন্দ্রমল্লিকা গাদাগুলো কি সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ
সকালে কে দিদা ওইদিকে ভালো আছো?
দিদা
দেখে মজা লাগবে না, আসো সামনে থেকে দেখবে, তাহলে তো দর্শনটা ভালো করে হবে। থেকে বেরিয়েই এইখানে যে কানের গুলো রয়েছে তিরিশ টাকা, তিরিশ টাকার কানের বেশ ভালো লাগে। এখান থেকে এর আগে আমি নিয়েছিলাম আর এক জোড়া অন্যরকম, অনেক রকম রয়েছে কিন্তু আমি আর বৌদি সেম সেম এরকম নিলাম দুটো, দুজনে আর কি, দুটো মানে দু জোড়া। রাত্রিবেলা এমন কাছে কাছে আমার ঘুমাতে দিচ্ছে না, আবার আইসক্রিম খাবে।
ঠান্ডা লাগলে আইসক্রিম খেতে হয় না তো, না তাহলে আরো বেশি গলা ব্যথা করে।
ও
না না এগুলো ভালো লাগছে না, সেই দেখো বৌদি দেখো অতটা ইয়ে না বাবা।
ওটাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ লাগছে। কত এগুলো প্রাইস কত আছে?
সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ। তোমার পছন্দ কি তুমি দেখো। চলো দেখো গুড়গুড়ি গট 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 করে, হাঁটার ইচ্ছা নেই খুব একটা, রাগ হয়েছে।
আমার হাত ধরবে না, না না আমাদের হাত
আসি আমরা, ঠান্ডা লাগছে, হ্যাঁ ঠান্ডা লাগছে, মজা বুঝবে তুমি।
হাওয়া দিচ্ছে।
হ্যাঁ থেকে ঘুরে চলে আসলাম, এসে আবার এখানে মহারানী পার্কে। কি কি খেলে? খেলে কি কি এগো বলো? আইসক্রিম আর
আজকে ওইটা কি গো?
পাপড়ি চাট,
ওটা কি গো? পাপড়ি চাট,
পাতিতে বাদাম।
বাদাম।
বাদাম,
আমি বলছি ইয়ে নিতে
তুই খাওনি বললাম, এখন টক হবে, এখন ভালো হবে ভালো হবে না।
ড্রাগন ফ্রুট। ও না হতো পরে এই খাইনি বলে চলে নিয়ে নিল নাকি?
হ্যাঁ
হ্যাঁ ড্রাগন ফ্রুট দাও দেখি, প্রথমবার খাবো, খেয়ে টেস্টটা তো দেখি। তাহলে মাংসটা হবে একটু পরে, তার আগে কেটে কেটে খেয়ে দেখিনি, টেস্টটা করে একবার দেখিনি। এই প্রথমবার আর কি, মানে বৌদি শুনেছে যে আমি ড্রাগন ফ্রুট খাইনি, তাই কি ও আবার নিয়ে এসছে। চলো এখানে বসে আসো। হ্যাঁ ধরতে হবে তো। নটার সময় বাড়ি ফিরলাম, ফিরে আমাদের এইমাত্র মোমো
এসো তাহলে তুমি, তোমার জন্য রাখছি।
কফি খাওয়া হলো। হ্যাঁ, আর এটা মোমো বানানোর জন্য নিয়ে আসা হয়েছিল, আর এটা আর কি এমনি রাত্রের খাবারের জন্য হয়েছে। তো মোমো তার বানানো হবে না, নটা বেজে গেছে। আমরা বাড়ি ফিরলাম তখন ওই পনেরো নটা, তারপরে আবার কফি টফি খাওয়া হলো এই মাত্র। ও আস্তে আস্তে চলো ড্রাগন ফ্রুট হয়েছে, চলো।
মানে কি বিয়ে নিয়ম দেখো ডিম করছে
এই লোকে সাড়ে নটা বেজে গেল, এখনো ফল খাবে, তারপর ভাত কখন খাবে?
আমাদের। এই জাস্ট ইভিনিং হলো,
তাড়াতাড়ি করো। ইভিনিং হলো, আচ্ছা তারপর
হ্যাঁ ইভিনিং টাইম, তারপরে দেবো আর গাড়িতে খাবার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হাঁড়িতে ভাত বসেছে, অর্ডার দেবে।
চলো
কালারটা কীরকম হবে? সাদাই মনে হচ্ছে।
তাই না, সাদা মনে হচ্ছে, মাঝখানে কাটো।
এই মানে কি নোংরা। এই তো সাদা,
এ খুব একটা ভালো না মনে হচ্ছে না।
এসে লালটা বলে বেশি টেস্ট হয়। এই নরম তো, অনেকটা নরম তো।
হ্যাঁ একদম ভেতরটা নরম, ভেতরটা ভেতরটা কাটে না তো।
একটু তো এটা কেটে দেখি।
হ্যাঁ দিয়ে এবার এটা ফাটিয়ে দেবে, ওটা চলে আসবে।
এ
কিউব কিউব কর, কিউব কিউব
এবার হ্যাঁ এবার এটা হ্যাঁ
এরকম এ করে দি, উঠে যাবে না তাহলে।
আমারগুলোর মতো।
হুম হুম
পিস পিস করো আগে।
এ কি নরম আছে তো, আমি তো আজ শক্ত হয়ে গেছে মতো।
হ্যাঁ একদম নরম।
ওই উঠে যাচ্ছে, এটা ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে এখান থেকে। খেতে কেমন হবে মামা? খেয়ে দেখ। হুম, কেমন খেতে? মুখটা কি করছে? কি কেমন খেতে?
হ্যাঁ হ্যাঁ
কেমন কেমন হয়? কেমন হয় বল?
জল শুকে না, জল শুকে না, জল শুকে।
ভালো না।
মা বাকি অল্প
ভাত টাত বাড়া চলছে। আজকে এমনিতে অনেকটা রাত হয়ে গেছে এখন। এই যে স্যালাড, ডাল, মাংস, এটা আর কি বাবার জন্য পেঁপে দেওয়া আর কি। আর এখানে রয়েছে দিনের বেলার, এটা আর কি ওবেলায় বানিয়েছিলাম ওই চুনো মাছের ঝাল টক মতো। আর এটা হচ্ছে মাশরুম, আর এই হচ্ছে মাংস। এইমাত্র গ্যাস বন্ধ হলো, ধোঁয়া উঠছে। এটা আগে বাবাকে দিয়ে আসি বাবার খাবারটা, তারপর তো আগে আর কি বাবাকে দিয়ে আসি, তারপরে আর কি আমরা সবাই মিলে নিয়ে বসবো। তো এখন বাবারটা আর কি রেডি রেডি করছি। তো ওই যে কি ফলটা, ড্রাগন ফ্রুটের ওর যে মানে ড্রাগন যে ফলটা ছিল, ওই ফলটা আমার খেতে খুব একটা মানে নাই লেগেছে ভালো, কিন্তু তবে উপকার। আর তার সাথে ওটা আর কি যে খোসাটা ছিল, ওটাকে আমার ডাস্টবিনে ফেলতে সত্যি মায়া লাগছিলো। মানে খোসাটা দেখতে ভালো লাগছিলো, খোসাটার মধ্যে যখন কাটলাম ফলটা দেখতে ভালো লাগছিলো, কিন্তু খেতে ঠিকঠাক মানে আর কি ওই ওই আর কি। এখানে ঝুলছে দেখো আছে।
আস্তে। হ্যাঁ, ফোনটা নিয়ে তোমার আছে।
আচ্ছা ফোন টোন নিচে তো?
হ্যাঁ
হ্যাঁ
ফোনটা নিয়ে ফোনটা ঠিক আছে।
হ্যাঁ, ফোনটা থাকলে অন্য কিছু তাও ইয়ে করা যায়।
টাটা টাটা মামা।
আমাকে হাঁটা হামি দাও, বলে আবার আমরা যাবো। বেশ, হ্যাঁ এবার ভালো হবে, যা আমরা এই ঘরটা ঘুমাবো। হ্যাঁ যেরকম, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো নিচে চলো।
হ্যাঁ চলো হয়ে গেল ঘর, টাটা।
আমাকে টাটা করতে এসো।
যাবে, হ্যাঁ যাবে।
যাবেন তাহলে আমাদের বাড়ি?
আমি
নোংরা। টাটা মামা।
আচ্ছা না, মামি বাড়ি চলে গেল। হ্যাঁ এবার একটু একটু মনটা খারাপ লাগছে না, একটু একটু। হ্যাঁ কি বের করবা?
ছোট বইগুলো।
আচ্ছা বেশ, ছোটোবেলার বইগুলো আমি বলেছি বেশ মামিদেরকে যেতে দাও, তাহলে আমি ছোটোবেলার বইগুলো বের করে দেবো। দিচ্ছি দাদা, এখানে আছে। ওর এখন ছোটোবেলার বই লাগবে, সেই বড়বেলার বই পড়ে মন ভরছে না, এখনও সেই আগেকার পুরানো ছোটোবেলার বইগুলো পড়বে। সেদিন একবার দেখে ফেলেছে এই বইগুলোকে, এখন এইগুলো পড়ার ইচ্ছা। এনে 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 দিয়েছি। হ্যাঁ হ্যাঁ আসো।
তো আসলে দাদার কি এখানে একটা কাজের জন্য এসেছিল, তো তো অনেক কটা দিন একসঙ্গে বৌদির সঙ্গে এরকম একটা সম্পর্ক, বান্ধবী আমরা দুজন, মানে এরকম একটা ননদ বৌদি আমরা মানে একদমই নয়, আমরা পুরো বান্ধবীর মতো একটা ইয়ে।
One, two, three, four, five,
তাই মনটা একটু সত্যি খারাপ লাগছে, মানে দাদা তো চলে যেত, একটু চুপ একটু চুপ একটু চুপ দাঁড়া, দাদা তো সকালবেলা উঠে চলে যেত, আবার আসতো রাত্রিবেলায়। সারাদিন বৌদি আমি ডোনা স্কুল টিস্কুল যেত, আমরা দুজনে গল্প টল্প করতাম, বেশ ভালোই কাটছিল।
banana, apple, আঙ্গুর,
অনেক কটা দিন আর কি ছিল তো, মানে কাজের জন্য যেহেতু, তো ঘুরতে কোথাও যাওয়া হলো না।
পেঁয়াজ,
আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু দাদার শরীরটা একটু খারাপ করছে, যেহেতু এই কদিন যাওয়া আসা জার্নি হয়েছে তো, তাই এমনি চলে গেল আর কি, ঘোরা টোরা হলো না।
ম্যাঙ্গো, লিচি, stepper, বাবা,
তবে আজকে সকালে যাওয়ার কথা ছিল, শুধু এনার জন্য ইনি সেই ভ্যাঁ করে কেঁদে কেঁদে আজকে আটকালো।
রবর।
তো আবার কালকে মানে আমাদের বাড়ি যাবে এখান থেকে প্রায় পাঁচ ঘন্টা। আবার দাদা যেখানে আর কি, দাদা যেখানে ব্যাংক, তো সেটা হচ্ছে ধুলিয়ান, তো ওখান থেকে গিয়ে আবার ধুলিয়ান যাবে কালকে রাত্রেবেলায়, এই সরি কালকে সকালবেলায়, ওখানে দশটা থেকে ব্যাংকে ডিউটি, তো তার আগে দাদাকে পৌঁছাতে হবে, তো ভোর ভোর বাড়ি থেকে আবার বেরোতে হবে। তো যাই হোক চলুন আজকের মতো এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ আবারও একবার বলছি পাশে থাকবেন, আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। নাকি মামা একবার বলতে থাকবো, বললো
হ্যাঁ, তাহলে হেলমেট থেকে আমি বই হেলমেট অনেকবার খুঁজেছিলাম।
কি খুঁজে দিলা হাতটা হাতটা পেয়ে গেত তো স্কুলের।
হ্যাঁ, এটা স্কুলে তো আমি ওয়ান পেলাম তখন।
হুম।